কি খাও দেখি? কি খাও? মিশ্রি খাও। দেখি, এ দেখাও, এ, এ, এ দেখাও, এ, এ দেখাও।
যেদিন সেরেলাক বানানোর ডেট থাকে সেদিন আমার সকাল 5টা বাজে ঘুম থেকে উঠতে হয় এবং রাত 12টা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করতে হয়। শুধু আমি একা না, আমরা তিনজন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ঘুম থেকে উঠেছি 5টা বাজে। উঠেই জারিফ আর জাবেরের জন্য সেরেলাক রান্না করে নিলাম। বাইরের পরিবেশটা খুবই সুন্দর ছিল। সকালবেলার পরিবেশটা এমনিতেও অনেক সুন্দর থাকে, কিন্তু আমরা মিস করে ফেলি, আমরা সকালে ঘুম থেকে উঠি না। আর এখানে হচ্ছে ঝুরা গোস্ত দিয়ে আলু ভাজি করলাম। আর এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবারের, I mean যেদিন নেট চলে গিয়েছিল সেদিনের ভিডিও এটা। সারাদিন নেট ছিল, রাতে আমি যখন ব্লগ শেয়ার করব সেদিন আর এই ভিডিও মানে ব্লগটা শেয়ার করতে পারি নাই। তো এই তো ছাদে চলে আসলাম সবগুলো জিনিস নিয়ে। এবারও 150 কেজির মতো এনেছি। 150 কেজি গত মাসের 25 তারিখে বানিয়েছিলাম, এর মধ্যে 18 তারিখে মাশাআল্লাহ শেষ হয়ে গিয়েছিল। তো এই জন্য আবার 18 তারিখে এই সেরেলাকগুলো আনিয়েছি। 19 তারিখে হচ্ছে আমরা এগুলো ধুচ্ছিলাম। তো ছাদে যখন এসেছি, ছাদে সবগুলো নিয়ে এসে প্রথমে আমরা যে জিনিসগুলো ধুই, যেগুলো হচ্ছে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, যেমন গম ভুট্টা, এগুলো ছিলকা সহ থাকে বিধায় খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তারপর ধুয়ে নিই হচ্ছে চালগুলো, লাল চাল আর পোড়া চাল। এখন কিন্তু 7টা বাজে, 7টা বাজে রোদের এত বেশি তীব্র তাপ আসছিল, মানে কি বলবো। অবশ্য সেরেলাক শুকানোর জন্য আমার অতিরিক্ত রোদটাই প্রয়োজন ছিল, কিন্তু আমি রোদে একদমই থাকতে পারিনি, এজন্য খুব সকালবেলা ঘুম থেকে উঠে এগুলো ধুতে নিয়ে আসি। কিন্তু ওগুলো ধুতে ধুতেই 2 থেকে 2.5 ঘন্টা চলে যায়, মানে এত পরিষ্কার করে 150 কেজি ধুইতে তো একটু দেরি লাগবেই। আর আমি এক একটা জিনিস 2 থেকে 3 বার করে ধুই, যতক্ষণ পর্যন্ত সাদা পানি না বের হয়। এই যে এগুলো হচ্ছে কেলাইয়ের ডাল। আর সেরেলাকে কিন্তু কোনোভাবেই, যারা বাসায় হোমমেড সেরেলাক বানান নিজেরাই, কোনোভাবেই আপনারা হ্যাঙ্কার ডাল আর হচ্ছে অ্যাঙ্কার ডাল আর একটা হচ্ছে খেসারির ডাল, এই ডাল দুইটা দিবেন না। এটা বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকর, ইভেন আমাদের বড়দের জন্য এটা বেশি খেলে ক্ষতিকর। তো এই ডালটা কখনোই দিবেন না। আমি এই দুইটা ডাল কিন্তু কোনো দিন আমি সেরেলাকে দেই না। তো এই তো এখানে আমার আম্মু আর ভাবি সবগুলো মেলে দিল। এখানে প্রথমে হচ্ছে লাল চাল ছিল, এখানে পোলার চাল, তারপরে হচ্ছে মাসকলের ডাল, এই সব কিছু রোদে ছিল। আর ওই যে ছাদের উপরে ছিল হচ্ছে বাদাম আর কিশমিশ খেজুরগুলো।
কেন জোরে সরাবো? জোরে একটু আমার বুকে আসছে, আসুক। তোমরাও তো আমার বুকে আসো। তুমি কি খাও দেখি, কি খাও দেখি? কি খাও? মিশ্রি খাও। দেখি, এ দেখাও, এ, এ, এ দেখাও, এ, এ দেখাও। মিশ্রি খাও, খাও। মিশ্রি খেলে তোমার বুকের কফ আছে, সেটা চলে যাবে। খাও।
চলে যাবে নাকি?
চলে যাবে বলেছি। ওই যে আরেকটা কি করে দেখো। এই, ওই তুনা, তুনা কোথায়? যাবে? যাবে, তুনা কোথায়? যাবে?
চলে গেল।
সোনা কোথায়? সোনা চলে গেল।
আমার মা সকালবেলায় চলে এসেছিলো, একটু পর আবার আব্বু চলে আসলো। এখানে জারিফ আর জাবের আব্বুকে দেখে মানে পারে না তো আব্বুর একদম ভিতরে ঢুকে যায়। কত বিচার যে দিচ্ছে, কত কিছু হয়েছে, কত কিছু যে বলছে, মানে সারা দিনের বিচারগুলো আমার আব্বুকে দিচ্ছে আর কি। এটা করেছে, ওইটা করেছে, এটা হইছে, ওইটা হইছে, এরকম আর কি। তো তারপর আমি চলে গেলাম রান্না করতে, কারণ যত তাড়াতাড়ি আমার চুলাটা আজার হবে তত তাড়াতাড়ি আমরা সেরেলাক আবার ভাজতে পারবো। এখানে আমি ফার্মের মুরগি রান্না করছিলাম আজকে, খুব ভালো করে আর কি মশলা টশলা দিয়ে মেখে আর মুরগিটাকে ভেজে নিয়েছি। এখানে সব ধরনের মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে ভাজা মুরগিটাকে দিয়ে রান্না করে ফেললাম। আর এখানে আমার আম্মু কাঁঠালের বীজ একটু ভাজছিল যে ভর্তা করে ভাত খাবে। আর ওখানে ডাল রান্না করেছি। আর এই যে মুরগিটা রান্না করেছি।
কি এটা জুয়াইরিয়া পড়, আমাকে না, আমাকে না, ওকে এটা জুয়াইরিয়া পড়বে, এটা পড়বা তুমি? এটা তো ছেলেরা পড়ে না, এটা জুয়াইরিয়া, জুয়াইরিয়া এটা পড়বা।
জুয়াইরার চুলগুলো বেঁধে দিব বলে বলছি ঝুঁটি আনো। আর এখানে জারিফ হচ্ছে ঝুঁটি বাঁধার জন্য কান্না করছে। তো আমার হাতের এই দাগটা দেখে সবাই ভাববেন না যে অন্য কিছু, এটা হচ্ছে আমি যখন নতুন নতুন বিয়ে হয় রান্না করতে যেয়ে অনেকগুলো ভাত রান্না করতে যেয়ে আমি ভাতের মার ফেলে দিয়েছিলাম হাতের ভিতরে, মানে হাতটা পুড়ে গেছে, এটা হচ্ছে পোড়া দাগ। এই দাগটা আর যায়নি আর কি। তো যাই হোক, এখানে জারিফ ঝুটির জন্য বায়না করছিল, জন্য ওকে ঝুটি করে দিলাম। মাগরিবের সময় জুয়েরা নামাজ আদায় করে নিল। এখানে কিন্তু আমি, মা, ভাবি তিনজনে মিলে সেরেলাকের যে জিনিসপত্রগুলো ছিল সেগুলোকে ভেজে আমরা ফ্লোরে মেলে রেখেছি। তো ঘরে থাকলে জারিফ আর যাবে সেগুলোকে ধরবে, এজন্য আমরা চলে আসলাম ছাদে। ছাদে উঠে আমরা মাদুর বিছিয়ে, তারপর হচ্ছে বিছানার চাদর বিছিয়ে আমরা এখানে বালিশ টালিশ নিয়ে এসে পানি জগ টক নিয়ে এসে বসেছিলাম।
কি খাও?
এটা খাই।
এই তো খাও, হুইল পাউডার খায়া ঠোঁট গুলারে কি করছো তুমি আজকে হুইল পাউডার খাইয়া?
আটা বাতিতেছো?
হ্যাঁ, আরেকটা বাতি দিছি।
এই হচ্ছে সুমাইয়া জুয়েরের ফ্রেন্ড, আমাদের দোতলায় নতুন ভাড়াটিয়া ওরা। আর যা জুয়েরের সাথে অনেক ভালো ম্যাচ হয়েছে ওদের দুজনের। এখানে আমরা চানাচুর খাচ্ছিলাম সবাই মিলে। আর রাতের বেলা জুয়েরের বাবা যখন আসলো তখন আমরা ঘরে ফিরেছি, এতক্ষণ ছাদেই ছিলাম যেন জারিফ আর জাবের এইগুলো আর কি ঘাটাঘাটি না করে, নষ্ট না করে। তো এখানে বাদাম ছিল অনেক, জারিফ আর জাবের শুধু শুধু বাদাম নিয়ে নিয়ে খেয়ে ফেলে, এজন্য আর কি ওদেরকে আমি ছাদে নিয়ে গেছিলাম। আর এখানে জুয়েরের বাবা আসার পর জুয়েরের বাবার কাজ হচ্ছে সাগুদানা আর চিড়া, এগুলো তো আর ভাজতে হয় না, ধুইতে হয় না, এগুলোকে সুন্দর করে এগুলোর সাথে উপরে ঢেলে সবগুলোকে মেশাবে, একদম নিচে থেকে উপরে, উপর থেকে নিচ করে মেশাবে আর কি। তো এই ছিল আমার আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।